হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা হচ্ছে কি কক্সবাজারে আসছি। তো এখানে হচ্ছে একটা রুম, আমরা যেই রুমটা আর কি নিয়েছি, তো ওই রুমটা আপনাদেরকে মানে ট্যুর দিয়ে দেখাবো যে রুমটা কিরকম। এটা হচ্ছে একটা রুম, এখানে হচ্ছে একটা কি আছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আমার সানগ্লাস, আমরা একটা ভালো। আর এটার সাথে একটা হচ্ছে এরকম টেবিল, আর তার সাথে আছে হচ্ছে একটা আলমারি। আলমারির মধ্যে কি আছে এখন? আলমারি ফাঁকা, আলমারি কিছু নেই। ও আছে আছে, এখানে হচ্ছে কয়েকটা হ্যাঙ্গার আছে। আর এটা খোলা যায় পাশেরটা, এটাও ফাঁকা। এটা হচ্ছে জানালা, ও উপরে একটা এসিও আছে। আর এটা হচ্ছে জানালা, এটা হচ্ছে বাইরের ভিউ। আমরা একটু খুলি, হ্যাঁ খোলা যাবে? পিছনে দাও একটু। এইটা হচ্ছে বাহিরের ভিউ, সেই বাতাস আসে এখান থেকে। আর এই পাশে হচ্ছে আরেকটা আছে, এখানে আরেকটা জানালা, আর এই হচ্ছে একটা বেড। তো উপরে অনেক সুন্দর এখানে লাইটিং করা আছে।
আল্লাহ আল্লাহ গো।
ভিডিও। এরপরে হচ্ছে রুম থেকে বের হয়ে আমাদের একটা ফ্ল্যাটের মতো, আর এটা হচ্ছে একটা ওয়াশরুম। আর এটা হচ্ছে কি, ও এটা হচ্ছে বেসিন, এটা হচ্ছে মিরর, মিররটা সুন্দর। আর এটা হচ্ছে বারান্দা। এই কাপড়গুলো নেওয়া হয়নি বারান্দাতে, আমাদের কাপড় এখনো সব ভিজা ভিজাগুলো দিয়ে রাখছি। বারান্দাটা সুন্দর, তার সাথে কিন্তু একটা কিচেনও আছে এখানে, কিন্তু কিচেনটা আমাদের কোনো কাজে লাগবে না, তাও দেখাই। সুন্দর কিচেনটাও ভালো হয়েছে, আমরা এখানে রান্না বান্না করে খাইতে পারতাম যদি থাকতাম। আর এখানে হচ্ছে আরেকটা ড্রয়িং রুমের মতো, তার সাথে একটা বেড আছে। কেমনে হবে এগুলো? এটা হচ্ছে ড্রয়িং এর আরেকটা রুম, এখানে আরেকটা বেড দেওয়া আছে, এখানে দুইটা সোফা, আর এই হচ্ছে একটা টিভি। এটা হচ্ছে ড্রয়িং রুমের ভিউ, তিনটা বেড আর কি আছে। আর এটা হচ্ছে আরেকটা রুম, হ্যাঁ এটা হচ্ছে আরেকটা রুম, এখানে একটা বেড, একটা আলমারি আর একটা ড্রেসিং টেবিল। সবগুলা রুমই অনেক সুন্দর, আর লাইটিং সিস্টেম গুলো অনেক সুন্দর এখানে। আর এই রুমের সাথে একটা ওয়াশরুম আছে।
একটা হাই কমোড, একটা লো কমোড। হাই কমোডটা দেওয়া হয়েছে। আর এই পাশে হচ্ছে কি ছোট্ট একটা জানালা, কিছু নেই। সো এই হচ্ছে ফুল রুম, মানে তিনটা বেড আর হচ্ছে মানে তিন রুম, আর বাইরে হচ্ছে একটা ড্রয়িং রুমে বেড। তো এই হচ্ছে রুমের ফুল ভিউ। আর এটা প্রাইস হচ্ছে কত নিচ্ছে আমাদের থেকে, মানে একদিনের ভাড়া নিচ্ছে হচ্ছে পঁচিশশো, না একদিনের ভাড়া হচ্ছে নিচ্ছে পঁচিশশো, মানে আজকে এগারোটা থেকে কালকে এগারোটা পর্যন্ত পঁচিশশো। মানে সেই হিসাবে কিন্তু তিনটা রুম অনেক ভালো, অনেক সুন্দর আর অনেক সুন্দর গোছানো। আমরা হচ্ছে আওলা চাওলা করে ফেলছি এসে, আর মানে এমনিতে অনেক সুন্দর সাজানো গোছানো, অনেক ক্লিন ছিল। সো এই হচ্ছে গিয়ে ট্যুর, আমার রুম ট্যুর। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।